এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
বালাসন নদীর শ্রমিকদের বিক্ষোভ বিডিও অফিসে। মাটিগাড়ায় বালাসন নদী খোলার দাবিতে ফের বিক্ষোভ নদী শ্রমিকদের। মাটিগাড়ায় বিডিও অফিসে বিক্ষোভ প্রদর্শন করেন শ্রমিকরা। এদিন নদীর কয়েকশো শ্রমিক নদী খোলার দাবি নিয়ে বিডিও কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে ধর্নায় বসে পড়েন। পরে তাদের মধ্যে পাঁচজন সদস্য বিডিওর সাথে কথা বলতে ভেতরে যায়। শ্রমিকদের অভিযোগ, বহুদিন ধরে নদী বন্ধ থাকায় তাদের নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কাজ না থাকায় সংসার চালানো দায় হয়ে পড়েছে শ্রমিকদের। অবিলম্বে নদী খোলার দাবি জানিয়ে এদিন মাটিগাড়ার বিডিও বিশ্বজিৎ দাসের কাছে একটি স্মারকলিপি তুলে দেন শ্রমিকরা। এদিকে বিডিও জানান, ঘাট খোলার প্রক্রিয়া শুরু হয়েছে। শ্রমিকদের সমস্যার কথা ওপর মহলে জানানো হবে।
আজকে দেখো বিডিওর কাছে আসছি, আমরা চাই যে নদী খুলে দোক বা না হলে নদীর ওয়ালটি দোক, এটা আমরা জনগণ আসলাম ওটার জন্য।
নদী বন্ধ কেন সেটা কি করে?
নদী বন্ধ সেটা তো সরকার বলতে পারবে, আমরা বলতে পারবো না। এরকম করে সপ্তাহে ধরো যে এক সপ্তাহ খোলা থাকে, এক মাস বন্ধ থাকে, তা তো হয় না। না, নদী তো খুলে দিতে হবে। এরকম করে বন্ধ করলে হয়? সরকার সেটাও জানায় না যে কেন বন্ধ থাকে নদী।
কি অসুবিধা হচ্ছে?
এক সপ্তাহ চলে, এক সপ্তাহ আবার বন্ধ হয়ে যায়। এরকম করে আমাদের স্কুলের ছাওয়ার মাহিনা দিতে পারি না, আমার লেখাপড়ার বাচ্চাদের কষ্ট হয়ে যায়। কি করে আমরা চালাবো সংসার? আমরা চাই নদী খুলি দোক, ওয়ালটি দোক, নদী খুলি দোক। আর আমরা তো লেখাপড়া জানি না, না আমরা তো সরকারের লাইনে জানি না, কিন্তু আমরা কাজ করি, ভাত খাই, সেটাও তো আমাদের বন্ধ হয়ে গেছে।
এখনও পর্যন্ত এই ঘাটগুলোর অথরাইজড হিসাবে যেহেতু হয়নি এবং এই মুহূর্তে যা নির্দেশ আছে তাতে খুব রিসেন্টলি এটা হয়তো হবে না, আর একটু সময় লাগবে। হ্যাঁ, সান্ত্বনার তো বিষয়টা নয়, যেটা সত্যি সেটাই যে এর প্রসেস তো শুরু হয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে হবে, কিন্তু অ্যাকুরেট দিনটা আমি বলতে পারছি না।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, JALPAIGURI।